চৌধুরী পদবীর বাংলা অর্থ কি?
চার অঞ্চলের প্রধান।
চার অঞ্চলের প্রধান, তাই তো? আরে সঠিক উত্তর। চৌধুরী টাইটেল কার অবশ্যই কমেন্টসে জানাবেন গাইস।
পেদি ভাই পেদেছে, পেদি ভাই পেদেছে, পেদি ভাই পেদেছে, পেদি ভাই পেদেছে, পেদি ভাই পেদেছে।
চৌধুরী টাইটেলে যে আছেন সে অবশ্যই কমেন্টসে জানাবেন। 200 টাকা পেয়ে গেল প্রথম জন। পরের জন আসো, তুমি বলো দেখি মন্ডলের বাংলা পদবীর বাংলা অর্থ কি? মন্ডল
প্রশাসনিক প্রধান।
প্রশাসনিক প্রধান, তাই তো? আরে সঠিক উত্তর দিয়েছে। মন্ডল টাইটেলের কে দেখছেন ভিডিওটা অবশ্যই কমেন্টসে জানাবেন।
আমি তো মন্ডল।
এই যে 200 টাকা পেয়ে গেল বাবুটি। পরের জন আসো, তুমি বলো বিশ্বাস শব্দের পদবীর বাংলা অর্থ কি?
বিশ্ব শব্দ ভরসা।
ভরসা। আরে সঠিক উত্তর। আরে ভরসা বিশ্বাস বাবু কে আছেন যে ভিডিওটি দেখছেন কমেন্টসে নাম লিখে দেবেন।
স্বামী সাইড স্বামী স্বামী
এ জগো।
এই যে 200 টাকা পেয়ে গেল এই বাবুটি। এইবার পরের জন আসো। পরের জন হচ্ছে মিয়া পদবীর বাংলা অর্থ কি বলতে পারবে?
হ্যাঁ, সম্মানীয় ব্যক্তি বা মহাশয়।
বলো তো। আরে সঠিক উত্তর।
এই
আর মিয়া টাইটেলের কারা দেখছেন ভিডিওটা সেও অবশ্যই জানাবেন।
এ মাসুক ভাই, এ মাসুক ভাই, এ
তোমার নাম কি বলো?
আমার নাম মোস্ত মিয়া।
মাসুক ভাই, মোস্ত মিয়া,
মস্ত মিয়া।
হ্যাঁ,
এই বাবুটাই মিয়া গাইস। পরের জন আসো, তুমি বলো খন্দকার শব্দ পদবীর বাংলা অর্থ কি বলো?
এ ভাগ্য। ধর্মীয় জ্ঞান সম্পন্ন ব্যক্তি।
ধর্মীয় জ্ঞান সম্পন্ন ব্যক্তি, তাই তো খন্দকারের পদবীর মানে।
ও সুন্দর সুন্দর।
আরে সঠিক উত্তর। আরে খন্দকার বাবু কে আছেন ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টসে জানাবেন নামটা লিখে। এই যে 200 টাকা পেয়ে গেল। পরের জন আসো, তোমার নাম আগে বলো কি?
রিক শিকদার।
তুমি বলো তাহলে শিকদারের বাংলা, শিকদার পদবীর বাংলা মানে কি বলো?
সিংদার বাংলা পদবি হচ্ছে জমিদারের সহকারী।
জমিদারের সহকারী। আরে সঠিক উত্তর।
ওই
শিকদার আর কে আছেন যে যে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টসে জানাবেন। এই যে শিকদার বাবু।
জানিয়ে দেবেন, সবাই জানিয়ে দেবে।
পরের জন হচ্ছে তুমি বলো খান পদবীর বাংলা মানে কি?
নেতা বা সহকর্মী। আমি জানি।
নেতা।
হ্যাঁ,
আরে সঠিক উত্তর। খান মানে হচ্ছে নেতা। পেয়ে গেল এই বাবুটিও 200 টাকা। আরে খান বাবু কে আছেন ভিডিওটা দেখছেন অবশ্যই জানাবেন। এই নাও। পরের জন তুমি বলো সৈয়দ পদবীর বাংলা মানে? মর্যাদাশালী, মর্যাদাশালী বা নবীর বংশধর, তাই তো? আরে সঠিক উত্তর দিয়েছে এই বাবুটি। আমি আছি সৈয়দ, এই যে আমার নামই ছিল প্রথমে সৈয়দ আশিক হোসেন। এই যে বাবুটি পেয়ে গেল 200 টাকা। আর মাত্র দুটো কোশ্চেন, কে বলতে পারে দেখা যাক, যে আগে হাত তুলবে। শেখ শব্দের শেখ পদবীর বাংলা মানে পারবা বলো?
আমার বউ। হ্যাঁ, জ্ঞানী বা পণ্ডিত।
জ্ঞানী বা পণ্ডিত, সঠিক উত্তর। শেখ বাবু কে আছেন ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টসে নাম লিখে দেবেন। এই বাবুটিও পেয়ে গেল 200 টাকা। এই নাও। লাস্ট একটা প্রশ্ন, ভুইয়া শব্দের ভুইয়া পদবীর বাংলা মানে কি বলতে পারবে? ভুইয়া পদবীর
আমি পারবো, আমি পারবো, আমি পারবো, আমি পারবো।
আমি
তুমি পারবে? আসো, টুপি মাথায় বাবু বলো, ভুইয়া পদবীর বাংলা মানে বলো।
জমির অধিকারী, জমি বা ভূমির অধিকারী।
জমি বা ভূমির অধিকারী, তাই তো? সঠিক উত্তর দিয়েছে বাবুটি।
ওই ভইয়া ভইয়া ভইয়া
এই বাবুটি পেয়ে গেল গাইস 200 টাকা। আর আপনারা কি এই প্রশ্নের উত্তরগুলো জানতেন? অবশ্যই কমেন্টসে গাইস সত্যি কথা বলবেন।
ভইয়া ভইয়া ভইয়া।
Good bye, tata.